নিল জনগণ, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action action direct action, আগে যাও বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন ডাইরেক্ট
এই সবাই আমরা সবাই অবস্থান করি সুশৃঙ্খলভাবে, কেউ এলোমেলো হয়ে আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
ভুয়া সমন্বয়কের চামড়া আওয়ামী লীগের চামড়া ছাত্রলীগের চামড়া
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা,
এই যুবলীগের চামড়া আওয়ামী লীগের রাস্তা না ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও।
তুলে নেব আমরা, ভেঙে দাও ঘুরিয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা
বিগত কয়েকদিন যাবৎ ইসলামপুরের যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা নিজ নিজ জায়গা থেকে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না। আপনারা হচ্ছেন এই বাংলাদেশের ভবিষ্যৎ। এই বাংলাদেশে আগামী বাংলাদেশ কেমন হবে এটা আপনারা নির্ধারণ করবেন। কিছু সমন্বয়ক ছদ্মবেশী তারা কোথায় আন্দোলন করেছে তা আমরা জানি না, আপনারা জানেন না। তার জন্য আজকে আমাদের এই মিছিল সমাবেশ। এখন আপনাদের মাঝে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জনাব সাইম খান আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং যারা অসুস্থতা বরণ করেছেন, যারা অসুস্থ হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং যারা মারা গিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক এই প্রত্যাশাই করছি। আজকে আমাদের এই সমাবেশ বা পথযাত্রা বলতে পারেন যে কারণে, সেটি হলো ইসলামপুরে কয়েকদিন যাবত আমরা পাঁচ তারিখের পরে দেখতেছি যে নতুন করে কিছু কতিপয় সমন্বয়ক দেখা দিয়েছে, বা চার তারিখের পর থেকে মনে করেন কিছু লোক রাজপথে নেমে সমন্বয়ক দাবি করছে এবং কি সমন্বয় কমিটিতে ঢুকে এই জায়গায় মনে করেন এক ধরনের বাণিজ্য করার চেষ্টা করছে। আমরা ইসলামপুরের ছাত্র জনতা সতেরো তারিখ থেকেই মাঠে ছিলাম, মাঠে আছি এবং আগামী দিনেও থাকবো। অতএব তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই যে তারা যে বাণিজ্য শুরু করেছে, এই বাণিজ্যতে যদি তারা থেমে না দেয় বা থেমে না থাকে তাহলে আমরা আমাদের অ্যাকশনে নামবো। বাংলাদেশ বাংলাদেশ এখন একটা ক্রান্তিকাল সময় দিয়ে পার করছে।
বাংলাদেশ এখন একটি ক্রান্তিকাল সময় পার করছে, যেটা আমরা জানি, সবাই অবগত আছি। বাংলাদেশের অবস্থা খুবই মনে করেন লাজুক। তো এটার জন্য যতটুকু যতটুকু আমাদের করা দরকার আমরা করেছি, আমরা ধৈর্য ধারণ করেছি। দেশের মধ্যে অন্য কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি হোক সেটা আমরা চাইনি, যার কারণে চুপ করে বসেছিলাম। কিন্তু বসে থাকাতে দেখি এই সাধারণ কতিপয় যারা নামধারী সমন্বয়ক, তারা চিন্তা ভাবনা করছে যে ইসলামপুরে সেই আওয়ামী লীগের রাজনীতি ফিরিয়ে আনবে। এটা আমরা ছাত্র জনতা কখনো হতে দেব না। আমরা দেখছি যে তারা আমরা দেখছি তারা আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন করছেন, আওয়ামী লীগের নামধারী যারা আছেন তাদেরকে মনে করেন পুনর্বাসনের চেষ্টা করছেন, এবং কি বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে যারা মানে যে প্রতিষ্ঠানগুলা বেসরকারি তাদেরকে এমপিও ভুক্ত করার প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে টাকা মানে ইয়া করছে, তারপরে পুলিশের চাকরি নিয়ে দিবে, এই ধরনের কিছু মনে করেন প্রলোভন দেখিয়ে তাদের কাছে টাকা যাচ্ছে। এই ধরনের কর্মকাণ্ডে তো যদি তারা লিপ্ত থাকে তাহলে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে ছাত্র সমাজ এখনো রাজপথে আছে, রাজপথে তাদের হুঁশিয়ার করে দেওয়া হবে। এবং ইসলামপুর প্রশাসন যদি এই বিষয়ে অবগত থেকে থাকে তাহলে এর বিরুদ্ধে তাড়াতাড়ি দ্রুত মনে করেন যে একটা পদক্ষেপ নেওয়ার কথা বলছি। আর যদি তারা অবগত না থাকে তাহলে আমরা তাদেরকে অবগত করতে চাই যে এই বিষয়ে সুষ্ঠু তদন্ত করা হোক। সবশেষে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আজকে যারা সাধারণ শিক্ষার্থী রাজপথে নেমেছেন, আপনারা বিগত দিনগুলোতেও রাজপথে ছিলেন এবং আছেন। ভবিষ্যতে যদি কোনো প্রকার চাঁদাবাজি, লুটপাটে কোনো প্রকার স্টুডেন্টদের সম্পৃক্ততা দেখা যায়, তাদেরকে রোখার জন্য ছাত্র সাধারণ ছাত্র সমাজ রাজপথে ছিল এবং আছে। আর আপনারা সবাই সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি। আপনাদেরকে হৃদয় হৃদয়স্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এক ছাত্র নেতা জনাব সাব্বির খান লোহানী, তাকে বিশেষভাবে অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত।